সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি এবং এই কালিয়াগঞ্জ হাটটি দিনাজপুর জেলার বিরল উপজেলার প্রত্যন্ত একটি গ্রামে অবস্থিত এই হাটটি আর কি। তো এই হাট কিন্তু সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, মঙ্গলবার বসে। তো আজ মঙ্গলবার আপনাদের এই কালিয়াগঞ্জ হাট থেকে দেখাবো সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম, এবং এটি একেবারে বর্ডার সংলগ্ন হাট, এখান থেকে বর্ডার খুব কাছাকাছি অবস্থিত। তো চলেন আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি। ভাইয়া আপনার কত টাকা চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 27।
27। কয় দাঁত বয়?
নতুন জোয়ান।
নতুন জন। কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
22, 22.5।
22, 22.5। বেচা বিক্রি টার্গেট?
23, 23.5 হলে
23, 23.5 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। 23, 23.5। ভাইয়া কি দাম বললেন? কত চাচ্ছেন?
আমি চাই 20,000।
20,000। কত কি বলে?
18।
18। কত হলে বিক্রি? বিক্রি কত? 19,000 হলে বিক্রি হবে। এই যে দেখেন জোয়ান গরু, সর্বশেষ 19,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। যে এই পাশে আমরা বেশ কিছু দেখছি আরো হাড্ডি স্যার, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই পাশেটা এটা 32। কত বলছে? কত? 26 বলছে। দেখছেন চওড়া আর কি। কত হলে রাখা যায় ভাই এটা? 27, 27.5-এর মতো। একটু রেটটা বেশি মনে হচ্ছে এটা। আমরা একটু চলে যাব এ পাশে, চলে যাব এ পাশে যে বেশ কিছু দেখছি আমরা, সেগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এটা কার চাচা? আপনার? আপনার একটু দেখি, একটু দেখি সরেন তো। কত চাচ্ছেন দাম? 22,000। কত বলছে? কত? 22-23 বলছে। আর কত হলে বিক্রি করা যাবে? 24,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। এটা কয় দাঁত ভাই? কয় দাঁত? জোয়ান। 24,000 হলে কিন্তু ছেড়ে দেবে। আমরা একটু দেখছি যে এ পাশে ভাইজান আপনারা কত যাচ্ছিলেন? হ্যাঁ ভাইয়া
দাম চাইছি ভাই 32।
32। কত বলছে ভাইয়া? 27 পর্যন্ত। বেচা বিক্রি টার্গেট 28-এর মধ্যে। এটা কয় দাঁত? কয় দাঁত? জোয়ান। আচ্ছা, লাস্ট 28। আর ভাইয়া আপনারটা কত কি বলে ভাই?
26 বলে।
26 বলিছে। আর কত হলে রাখবেন?
বিশাল হল দিদি।
26 বলছে, 22,000। মানে আমি কি আপনার সাথে ইয়ার্কি করছি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সেটা বলেন।
28 হলে দিব।
28,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি যে এ পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাচ্ছিলেন চাচা আপনারটা?
দাম চাচ্ছি 28 বাজে।
28,000। কত বলছে চাচা, কত বলছে?
24 25।
24-25। কেমন চাওয়া পাওয়া কেমন, কত হলে রাখবেন?
27 হলে দিব ওটা।
27,000 হলে। বয়স কয় দাঁত চাচা? দু দাঁত। দেখি একটু, এই যে দু দাঁত বয়স, 27,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কার ভাইয়া আপনার? এটা কয় দাঁত বয়স? জোয়ান। কত চাচ্ছিলেন দাম? 29-30। কত হলে রাখবেন? 26,000। এই তো দেখছেন, সর্বশেষ 26,000 হলে এটা বিক্রি হবে। আমরা এই যে এ পাশে আরো বেশ কিছু দেখছি হাড্ডি সার, আমরা এই হাড্ডি সারগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদের। চাচা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন? 35। কত বলছে? কত কত বলছে? কত টাকা দাম বললো আপনাকে? 28। আর কত টাকা হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত টাকা হলে? 30 পার হাজার পার হইতে হবে। কয় দাঁত? কয় দাঁত? 8 দাঁত, 30,000 পার হলে এটা ছেড়ে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইজান আপনারটা কত চাচ্ছেন? 35। কত বললো ভাইয়া? 28-29। আর বেচা বিক্রি টার্গেট কত? 30,000। এই যে এটা সর্বশেষ 30,000 হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই ভালো আছেন? এই যে কালাটা কত চাচ্ছিলেন ভাইয়া? ওলা লোক নাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা একটু দেখি, এই যে এ পাশে দেখছি কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম? 28। কত কি বলছে ভাইয়া? 22, 23, 24। কয় দাঁত বয়স? কয় দাঁত? দুই দাঁত। আর কত হলে বিক্রি করবেন? 25-26 হলে ছেড়ে দেবেন। 25-26 হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখছি আপনাদের এ পাশে আরো বেশ কিছু, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইয়া কত চাচ্ছেন আপনারটা?
34 চা আছে, 34।
আপনি কত বললেন চাচা?
25।
25। Last target কত হলে ছাড়বেন ভাই?
এবার ওমার গরু ওরা কত হলে ছাড়বি? 30 32।
30-32। আচ্ছা একটু দেখেন, 30-32 হাজার হলে এটা বিক্রি করবে। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। দেখছেন যে এ পাশে এগুলো কিন্তু মোটা তাজা করানো মাংসের জন্য, তো যেগুলো আসলে মোটা তাজা করানো যাবে আমরা সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া এটা কত চাচ্ছিল দাম? কত বলছে ভাই?
32 33।
32-33। কত টার্গেট? কত কত হলে দেওয়া যাবে?
35।
কত?
35।
35,000। এই যে সর্বশেষ 35,000 হলে বিক্রি হবে। এটা কয় দাঁত বয়স? কয় দাঁত? 4 দাঁত। চাচা আপনারটা কত চাচ্ছেন?
আমরা 35 চার্জ।
কত বলছে চাচা?
31 হয়েছে।
33। ও 31। এটা কয় দাঁত বয়স চাচা? কয় দাঁত? জোয়ান। লাস্ট চিন্তা ভাবনা কমান, কত হলে ছাড়বেন?
33 হলে ছাড়বো।
32 হলে। আচ্ছা আচ্ছা, ও 33 যেতে হবে।
33।
আর এটা চাচা, এটা এটা আপনার এটা এটা কত চাচ্ছিলেন? এটা কত চাচ্ছিলেন?
26।
26। কত বলছে এটা এখন পর্যন্ত? 24 বলছে, 26 চাওয়া। কেমন টার্গেট কত ছিল, কত হলে রাখবেন?
24.5 25।
24.5-25 হাজার হলেই বিক্রি হবে। তো দর্শক আমরা আপনাদের দেখালাম মোটামুটি আজকের বাজারে যে গরুগুলো হাড্ডি সার সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।